Hello friends, welcome back to my channel Shruti De. চলো, অনেক দিন ধরেই একটা ব্লগ তোমাদের কাছে শেয়ার করা হয়নি। হ্যাঁ, গণেশ পুজোর ব্লগটা। তো জয় গণেশ, জয় গণপতি বাপ্পা মোরিয়া। তো গণেশজির পুজো হয়েছিল, আমার বাড়িতেও পুজো করেছিলাম। তার জন্য দেখো নারকেল কেটে নিয়েছি, গণেশজির খুব পছন্দের জিনিস। তো নারকেলটা প্রথমে কুড়ে নেবো, আর বাড়ির পুজোর জন্য জোগাড়জাটি সমস্ত ব্যবস্থা করব। তো নারকেলটা কুড়ে নিচ্ছি, আর পাশে ব্রাহ্মণ আসবেন, পুরোহিত আসবেন আর কি, তো তার জন্য তার পুজোর জন্য বাকি সব জোগাড়গুলো করে নেবো। আর এই যে দোকানে নানা রকম মিষ্টি এসেছিলো, তার মধ্যে শ্রুতির জন্য ওর বাবা কিছু মিষ্টি এনেছে। দেখো দেখো স্ট্রবেরি, সবই মোদক, মোদককেই নানা রকম স্টাইলের করেছে, স্ট্রবেরির মতন করেছে, একটা কালো কি সুন্দর একটা আঙুর। আর এই দেখো স্ট্রবেরিটাও হাতে তুলে নিয়েছে, একটা মোদক করেছে। সবই মোদকের কিন্তু নানা রকমের স্টাইলের একটা মোদক হয়েছে। তো গণেশের জন্য পুজোর দোকানে দোকানেও নানা রকমের মিষ্টি এসে গেছে। তো সেই মিষ্টি দেখো নিয়ে চলে এসেছি আমরা বাড়িতে, গণেশজির জন্য প্রসাদ হিসাবে সাজিয়েছি। আর এটা শ্রুতি নিয়েছে। দেখো কত সুন্দর লাগছে না কালারটা। তো গণেশজির জন্যই এই সমস্ত কিছুর আয়োজন। বাড়িতে চলে এসেছে পুরোহিত, আর পুজো শুরু হয়ে গেছে। আমি সমস্ত জোগাড়জাটি করে দিলাম। আর এইদিকে দেখো আমি একটু ধুনো দিচ্ছিলাম, এই দেখো ধুনো দিচ্ছিলাম, তো ধুনো দিতে বললো একটু, তাই ধুনো দিচ্ছি। আর এদিকে দেখো পুজো সব কিছুই হয়ে গেছে। আর সঙ্গে আমাদের একটু নারায়ণ পুজোও হচ্ছে, কেননা শ্বশুর মারা গেছিলো, তারপরে আমাদের নারায়ণ চণ্ডী দেওয়া হয়নি।
ঘরের পুজো শেষ হয়ে যাওয়ার পর সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছিলাম, সন্ধ্যাবেলায় বেরিয়েছি। দেখো আমাদের পাড়ায় খুব বড় করে একটা ধুম জমজমাটি একটা গণেশ পুজো হয়, আর তারই লাইটিং আর গেট। এটা কত সুন্দর দেখো গেট আর লাইটিংটা কত ভালো লাগছে, সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। চলো পুরো দেখো, পুরো রাস্তাটাতেই লাইট, পুরো চেন লাইটে ভরে গেছে। খুব সুন্দর লাগে এই লাইটের তলা দিয়ে হাঁটতে, দারুণ লাগে। আর এই লাইটিংগুলো কিন্তু অনেক দিন ধরে ধরে। আর এই দেখো এটা হচ্ছে দিনের বেলা, আর এটা হলো ফ্রন্ট গেট, যেটা তুমি লাইটিং দেখলে এটা আমি তোমায় দিনের বেলা দেখিয়ে দিচ্ছি। এই দিনের বেলাতেও কিন্তু এদের লাইটগুলো জ্বলে, দিনের আলোর জন্য আলোগুলো বোঝা যাচ্ছে না। এই গণেশজির মানে পুজোর নিয়ম কি জানি না, জানতাম না। আমি বিয়ের পর থেকেই দেখি এই পুজোটা খুব সুন্দরভাবে খুব ধুমধাম করে হয়, খুব ভালো লাগে। আর দেখো এটা হচ্ছে ঠাকুরের যে ঢোকার গেটটা, খুবই সুন্দর দেখো গেট, এটা পুরো থার্মোকলের। তবে আরজিকর কাণ্ডের জন্য এবারে সেই সেই আনন্দটা করতে পারেনি সবাই, সবার মনেই একটা আছে একটা বাধা লাগছে এত আনন্দ করতে গিয়ে, সবার মনেই একটা কষ্ট হচ্ছে, দুঃখ আছে, তার জন্য আনন্দটা সেভাবে হয়নি। তো তবুও নিয়ম অনুযায়ী সবকিছুই হয়েছে, লাইটিং করা হয়েছে, গেট করা হয়েছে। আর এইটা হলো বিসর্জনের দিন। ঠাকুর এক এক সাত দিন থেকে ন দিন থাক রাখা হয়, কিন্তু এবারে ওই আরজিকর কাণ্ডের জন্যই সবার মনই ভারাক্রান্ত, তাই ঠাকুর তাড়াতাড়ি বিসর্জন হয়ে যাচ্ছে। আর এই দেখো এটা ভাসানের দিন। ভাসানের দিন অনেক রকমের নাচ হয়, ছৌ নাচ আছে, ধুনুচি নাচ আছে, নানা রকমের কার্টুন ক্যারেক্টার সাজা হয়, খুবই সুন্দরভাবে খুব ধুমধামভাবে বিসর্জনটাও হয়। নানা রকমের এগুলো নাচের প্রোগ্রামগুলো হয়, আর সেটা সমস্ত পদযাত্রার মাধ্যমেই হয়। তো দেখো পুরোটাই দেখো পদযাত্রা কতক্ষণ ধরে প্রসেসিং হয়, রাস্তা পুরো ভিড় ভর্তি হয়ে গেছে, আর জমজমাট পুরো। এই দেখো এবারে আসছে গণেশজি। দেখো লাইটিং কত সুন্দর, কত লাইটিং এ ভরে গেছে। আর এই যে দেখো নাচের সব ড্রেস পরে আছে, এগুলো কথা কথাকলি নাচবে, আর এগুলো এই টাইপের নাচগুলোই হচ্ছিল এই রাস্তার মধ্যে, পদযাত্রার মাধ্যমে এই নাচগুলো হচ্ছে। দেখো এক সাইডে দেখো গাড়ি যাচ্ছে, আর এক সাইডে নাচ হচ্ছে দেখো। আর এইদিকে লাইট, ওই যে হ্যালোজিন দেখা যাচ্ছে, এই যে লাইটে আসছে দেখা যাচ্ছে, গাড়িটা আসছে, গণেশজির গাড়ি আসছে। দেখো কত বড়, কত বড় গণেশজি আমাদের। জয় গণেশজি। আসছে বছর আবার আসবে, এই কথাটা ভেবেই মনটাকে সান্ত্বনা দেওয়া, কিন্তু খুবই মনটা খারাপ লাগে চলে গেলে, চলে গেলে। তো এই দেখো জয় গণেশ, জয় গণপতি বাপ্পা মোরিয়া, এই কথাটাই সবাই বলছিল, গণপতি বাপ্পা মোরিয়া। আর এই যে সবাই এইভাবেই আমাদের গণেশজিকে মানে বিদায় জানানো হলো, আর গণেশজির এইভাবে ভাসান দেওয়া হলো প্রসেসিং এর মাধ্যমে। খুব সুন্দর পদযাত্রা হয়, অনেকক্ষণ ধরে চলে, প্রায় এক ঘন্টা থেকে দেড় ঘন্টার কাছাকাছি এই প্রসেসিংটা চলে। খুবই সুন্দর নানা রকম নৃত্য পরিবেশন করা হয়, আর নানা রকমের মানে কার্টুন ক্যারেক্টার আসে, আর মিউজিক হয়, আর এইসব মিউজিকের মাধ্যমে বাজনা বাজনা বাজে, তার মাধ্যমেই আমাদের গণেশজিকে ভাসান দেওয়া হয়। দেখো কার কার পাড়াতে তোমরা এই ধরনের গণেশজির পুজো হয় এত বড় করে, অবশ্যই একটু কমেন্ট করে বলো। আমার শ্বশুরবাড়ি পাড়াতে এই পুজোটা হয় এইভাবে। আর এই লাইটিং জল জ্বলতেই থাকে, এই লাইটিং গণেশজি পুজোর দুদিন আগে থেকে শুরু হয়, আর এখন শেষ পুরো ন দিন থেকে বললাম দশ দিন এই লাইটিং জ্বলতেই থাকে। দেখো আমরা চলে এসেছি, এই দেখো শ্রুতিও চলে এসছে, আর খুবই ভালো লাগে এটা দেখতে। দেখো ভাসান দেখতে, এই দেখো এইখানটায় যে এতগুলো মিউজিক হচ্ছে, শ্রুতিও এই মিউজিকের তালে তালে নাচতে শুরু করে দিয়েছে। আর এই যে সবাই পাড়ার সবাই দাঁড়িয়ে আছে, যে একটা বৌদি, এরা সবাই দাঁড়িয়ে আছে, আর আমিও চলে এসেছি ভাষা এগুলো দেখতে। এত ব্যাম্পাটি বাজছে, বাজনা ঘরে থাকাই যাচ্ছে না, তো সেইভাবে বাজনার আওয়াজেই চলে এসেছি। আমাদের রাস্তার ধারেই বাড়ি, তো তার জন্য আওয়াজটা খুবই জোরে আসে, আর জানলা দিয়েও দেখা যায়, কিন্তু শ্রুতি সামনে দিয়েই দেখতে চলে এলাম, সামনে থেকেই দেখতে। তো দেখো গণেশজির খুব সুন্দরভাবে ভাবে পুজো হয় হয়েছে, আর এটা ফাংশন পর্যন্ত হয়, আজ এবছর আর সকলেই মন ভারাক্রান্ত, তো তার জন্যই এখানে ভালোভাবে পুজোটা অত আনন্দ করা হলো না। এই দেখো এদিকে দিয়েছে, এদিকে গার্ড গার্ডও দিয়ে দিয়েছে এইভাবে, আর একদিক দিয়ে গাড়ি যাচ্ছে আর একদিক দিয়ে ভাসানের নৃত্য পরিবেশন করা হচ্ছে, আর এদিকে আমাদের গণেশজির গাড়িও যাচ্ছে। তো আসছে বছর আবার হবে, এই কথা বলেই সবাই গণেশজিকে বিদায় জানালাম। তো গণেশজি সবাইকে ভালো রাখো, আশীর্বাদ করো, আমরা এই সবাই যেন সব ভালো হয়, চারিদিকে সবাই যেন সুখ সমৃদ্ধে ভরে ওঠে। চলো বুদ্ধি দাও, জ্ঞান দাও, এই কামনা করি। তো জয় গণেশজি, গণপতি বাপ্পা মোরিয়া, শঙ্কর মূর্তি মোরিয়া। কেমন লাগলো আমার ভিডিওটা? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা চ্যানেলটা নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, এইভাবে আরও নতুন নতুন তথ্য যা জানার জন্য। তো দেখো এইভাবে দলে দলে সবাই চললো গণেশজির পেছন পেছন। এইভাবে খুব জমজমাটভাবেই আমাদের গণেশজির পুজো হয়। সারা দিন ধরেই লাইটটা জ্বলতে থাকে, দিনের বেলা পর্যন্ত লাইট জ্বলে। আর এইভাবে ভাসানের দিনকেও দেখো কত ভিড় হয়েছে। এইভাবে দেখো, চলো দেখো কত ভিড় হয়েছে রাস্তায়। আর এই যে আবার দেখো এই সুতি সারাক্ষণই লাফাচ্ছে, নাচছে, আর এই গানে এত জোরে জোরে ব্যামপাটি বাজছে না, ব্যামপাটির তালে তালে ও নাচতে শুরু করে দিয়েছে, করে দিয়ে এলো। আর সবাই দেখো এইটা পুরো আধ ঘন্টা থেকে ধরে মানে আমরা আধ ঘন্টা পরে এসেছি আর আধ ঘন্টা আমরা ছিলাম, মানে এক ঘন্টা ধরে চললো এই জিনিসটা। আর অনেকক্ষণ ধরে এই রাস্তা জ্যাম হয়ে গেছে, তার জন্য দেখো গাড়ি যেতে পারছে না, এক পাশ দিয়ে আসতে পারে চলে যাচ্ছে। চলো এ এইভাবে দেখো গণেশজির এটা দেখো, এইগুলো কিন্তু থেকে যায়, এই যে এগুলো তোমার লাইটিংগুলো এগুলো কিন্তু থেকে যাবে, এখনো থাকবে। আর এইটা পরের দিনকে দেখো এখনো কিন্তু রয়েছে গেটটা, এত সুন্দর গেট, লাইটিং সবই রয়েছে। আর এটা থাক এখন অনেক দিন ধরে থাকবে। তো এইভাবেই আমাদের গণেশজি পুজো হয় পাড়াতে, খুবই বড় করে ধুমধাম করে। তো দেখো এই আর একবার দেখিয়ে দিলাম, এই লাইটিংটা খুবই সুন্দর লাগছে লাইটিংটা। আর ঠাকুর পুজো পুজো মানে এসে যায়, পুজো পুজো মনে মনে এসে যায় যে এইবার দুর্গা পুজো হবে, দুর্গা পুজো হবে, এইটা একটা ফিলিংস, একটা অনুভব একটা এসে যায় মনে এটা দেখলেই, এই লাইটিংগুলো দেখলেই। এই লাইটিংয়ের মাঝখান দিয়ে যেতেও আসতে খুবই ভালো লাগে, গাড়ি করে দেখো খুবই ভালো লাগে এই লাইটিংয়ের মাঝখান দিয়ে যেতে। তো চলো এবছরের মতন বিদায় জানালাম, আসছে বছর আবার হবে এই কামনা নিয়ে। জয় গণপতি বাপ্পা মোরিয়া, শঙ্কর মূর্তি মোরিয়া, জয় গণেশজি জয়। টাটা, আজকের মতন এখানে শেষ করলাম।